ছাত্র-জনতার গণ আন্দোলনে ক্ষমতায় পরিবর্তনে নতুন এক অধ্যায়ে বাংলাদেশকে নেতৃত্ব দিতে শপথ নিলেন অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টা হিসেবে এই সরকারের নেতৃত্বে থাকছেন শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে উপদেষ্টা হিসেবে থাকছেন আরও ষোলো জন। রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন বৃহস্পতিবার রাতে বঙ্গভবনের দরবার হলে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যদের শপথবাক্য পাঠ করান। প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা শপথ নেওয়ার আগে সম্প্রতি আন্দোলনে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর প্রথমে প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন এবং পরে গোপনীয়তার শপথ নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। শপথ নেওয়ার পর রাষ্ট্রপতি তাকে অভিনন্দন জানান। এরপর ষোলো উপদেষ্টার নাম ঘোষণা করেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। তাদের মধ্যে অনুষ্ঠানে উপস্থিত তেরো জনকে একসঙ্গে রাষ্ট্রপতি শপথবাক্য পাঠ করান। শপথ নেওয়ার পর নিয়ম অনুযায়ী শপথ বইয়ে সই করেন সবাই। যারা উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন, তাদের মধ্যে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দুই তরুণ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এই দুজনের মধ্যে নাহিদের বয়স ষোলো বছর, আসিফের পঁচিশ বছর। বাংলাদেশে এত কম বয়সে সরকারের দায়িত্ব পালন করার নজির আর নেই কারও। ষোলো সদস্যের উপদেষ্টা পরিষদের চারজন নারী। তারা হলেন সৈয়দা রেজওয়ানা হাসান, ফরিদা আখতার, নূরজাহান বেগম এবং শারমিন মুর্শিদ।